আসসালামু আলাইকুম। যারা ওয়ান এক্স বেটে এজেন্ট মাস্টার এজেন্ট থেকে সরাসরি ডিপোজিট নিতে চান তারা সরাসরি একটা ইমো নাম্বারে যোগাযোগ করেন। আর আমি এখন দুইশো টাকা ডিপোজিট করবো, লাইভ প্রমাণ দেখাচ্ছি আপনাদেরকে। সর্বপ্রথম আপনার ইমোতে চলে যান, ইমোতে যে সার্চ করেন, আমি যে নাম্বারটি সার্চ করতেছি জিরো নাইন একত্রিশ তিরিশ শূন্য পাঁচ চৌত্রিশ, এই নাম্বারে ইমোতে অ্যাড করেন। অ্যাড করার সাথে সাথে পেয়ে যাবেন মাস্টার এজেন্ট নাইম ভাইয়ের নাম্বার, সাকিব ভাই। তো তার কাছে নাম্বার চান, নাম্বার দেন, আমি নাম্বার চাইতেছি, নাম্বার দেন নগদ, নগদ নাম্বার চাইছি তার কাছে। তো গাইস একটু ওয়েট করেন, নাম্বার দিছে, নাম্বারটা আমি কপি করতেছি। এখন এখন আমি নগদে টাকা পাঠাবো, নগদে টাকা পাঠা পাঠাই দিতেছি। টাকা পাঠাবেন এইভাবে। টাকা পাঠানোর পরে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে সরাসরি পাঠিয়ে দিবেন। লাস্ট দুশো সাত দিয়ে পাঠিয়েছি, দুশো সাত দিয়ে দিলাম। এবার আপনি টাকা পাঠানোর পরে সরাসরি চলে যান আপনার ডিপোজিট অপশনে। যাওয়ার পরে এখানে দেখবেন উপরে আপনার আইডি নাম্বার, এটা কপি করবেন। এই যে আইডি নাম্বারটি কপি করলাম, করে এই মতো পাঠিয়ে দিবেন। তার আগে দেখাচ্ছি আমার অ্যাকাউন্টে কয় টাকা আছে, দেখেন পঁচানব্বই পয়সা। এখন ইমোতে ওয়েট করব যে কয় মিনিট লাগে। দুটা একত্রিশ বাজে, আমি টাকা পাঠিয়েছি দুটা একত্রিশে। এখন সে ডিপোজিট দিবে, দেখি কয় মিনিটে দেয় দুশো টাকা। জাস্ট একটু ওয়েট, অলরেডি ডান। দেখেন এক মিনিটও লাগে নাই, ডান লিখে দিছে। এখন আমি চেক দেবো আমার ব্যালেন্সটা আসছে কিনা। হ্যাঁ, আমার ব্যালেন্সটি চলে আসছে, এখানে স্টেটমেন্টে দেখাইছে, এই যে দেখেন দুশো টাকা চলে আসছে। তো আপনারা সরাসরি নাইম ভাইয়ের কাছ থেকে এইভাবে ডিপোজিট নিতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশন বোর্ডে তার মাস্টার এজেন্ট ইমো নাম্বারটি দিয়ে দিছি, সরাসরি ইমো নাম্বারটিতে কোনো কন্ট্যাক্ট করেন, তাহলে আপনারা সরাসরি নাইম ভাইয়ের থেকে ডিপোজিট নিতে পারবেন।